জীবনের সবচেয়ে বড় ভুলটা কি? সেটা হলো সবাইকে খুশি রাখতে গিয়ে নিজের সময়, নিজের স্বপ্ন সব হারিয়ে ফেলা। সফলতা কখনো তাদের হয় না যারা সব কিছুর হ্যাঁ বলে, বরং হয় তাদের যারা সঠিক সময়ে না বলতে জানে। সততা, এটা কোনো সাধারণ গুণ না, এটা এমন এক সম্পদ যা টাকায় কেনা যায় না, কিন্তু মানুষকে অমূল্য করে তোলে। দেখো, সস্তা মানুষদের কাছে কখনো এই মহামূল্যবান গুণটা খুঁজে পাবে না, কারণ তারা সম্পর্ক গোনে টাকার দামে, আর সত্য তাদের কাছে শুধু একটা মজার গল্প। কিন্তু যাদের মনে সততার আলো আছে, তারা হারলেও সম্মান পায়, একলা থাকলেও শান্তি পায়, আর জীবনের প্রতিটি ক্ষণে মাথা উঁচু করে বাঁচে। তুমি যদি আজ সততার পথে হাঁটো, তবে হয়তো সবাই তোমাকে বুঝবে না, কেউ কেউ তোমাকে বোকা বলবে, কিন্তু একদিন সেই একই মানুষরা তোমার নাম শুনে মাথা নত করবে, কারণ সময়ে প্রমাণ করে দেয় সততা হার মানে না, শুধু একটু দেরিতে যেতে। যদি তুমি পৃথিবীর 1% ভাগ্যবানের একজন হও, তাহলে বাকি 99% মানুষের জন্য কিছু করার দায়িত্ব তোমার। হ্যাঁ, দায়িত্ব, কারণ তুমি পেয়েছে সুযোগ, আর সুযোগ মানেই দায়বদ্ধতা। তুমি হয়তো সুন্দর একটা জীবনে জন্মেছ, তোমার ঘরে আলো আছে, খাবার আছে, কিন্তু ভাবো একবার, যাদের ঘরে অন্ধকার, যাদের স্বপ্নগুলো শুধু ক্ষুধার ভিতর ডুবে থাকে, তাদের জন্য তুমি কি করছো? জীবন তখনই অর্থ পায় যখন তোমার প্রাপ্তি অন্যের মুখে হাসি এনে দেয়। তুমি যদি একজন মানুষকেও উপকার করতে পারো, তাহলে তোমার ভাগ্যবান হওয়াটা সার্থক, কারণ পৃথিবী বদলায় মা বড় বড় বক্তৃতায়, বদলায় ছোট ছোট কাজের মাধ্যমে। তাই যদি ভাগ্য তোমার পাশে থাকে, তবে চেষ্টা করো কারোর জীবনের গল্পটা একটু সুন্দর করে দিতে। ব্যবসা মানে শুধু লাভ ক্ষতির খাতা না, এটা একরাশ অভিজ্ঞতার গল্প, যেখানে প্রতিটি ভুলই এক একটা শিক্ষা। অনেকে ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন আঁকে, কিন্তু পেছনের ভুলগুলো ঢেকে রাখে, আর ঠিক এখানেই তারা হারিয়ে যায়। ভবিষ্যতের পরিকল্পনা তখনই সফল হয় যখন তুমি অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নাও, কারণ ভুলই শেখায় কোথায় থামতে হবে, কোথায় আবার শুরু করতে হবে। যে ব্যবসায়ী নিজের ভুল স্বীকার করতে জানে, সেই একদিন সঠিক পথে জেতার রাস্তা খুঁজে পায়। কারণ পরিকল্পনা কাগজে লেখা যায়, কিন্তু শিক্ষা শুধু মাটির ধুলো থেকে ওঠা মানুষই পায়। তাই যদি সত্যিই বড় হতে চাও, আগে ভুলগুলোর মুখোমুখি হও, ওগুলোই তোমাকে তৈরি করবে আগামী দিনের জয়ের জন্য।
সাধারণ সফল আর অসাধারণ সফল মানুষের মধ্যে পার্থক্যটা খুব সূক্ষ্ম, কিন্তু সেটাই সবকিছু বদলে দেয়। অসাধারণ সফলরা জানে কোথায় থামতে হবে, কাকে এড়িয়ে চলতে হবে আর কখন একটা দৃঢ় না বলতে হবে। তারা জানে প্রতিটি সুযোগই সঠিক নয়, সবাইকে খুশি করা যায় না, আর সব কাজ ধরলে কোনো কাজই ঠিকমতো শেষ হয় না। না বলাটা অনেকের কাছে রূঢ় শোনায়, কিন্তু বাস্তবে এটাই হল আত্মনিয়ন্ত্রণের চাবিকাঠি। যারা নিজের সময়, মনোযোগ আর শক্তির প্রতি শ্রদ্ধাশীল, তারাই একদিন বড় কিছু গড়ে ফেলে। তাই যদি তুমি অসাধারণ হতে চাও, সবচেয়ে আগে শেখো কোথায় তোমার হ্যাঁ আর কোথায় তোমার না, কারণ জীবনের সঠিক সীমানা টানাই হল সত্যিকারের প্রজ্ঞা। তোমার সময়ের নিয়ন্ত্রণ যেন তোমার হাতেই থাকে, কারণ সময়ই একমাত্র জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না। কিন্তু যতক্ষণ তুমি না বলা শিখছ না, ততক্ষণ এই নিয়ন্ত্রণ তোমার হাতে আসবে না। দেখো, পৃথিবী সবসময় তোমাকে টানবে, এই কাজ করো, ওই পথে চলো, ওর মতো হও। কিন্তু মনে রেখো, তুমি এসেছ নিজের গল্প লেখার জন্য, অন্যের নির্দেশে চরিত্র হওয়ার জন্য না। যে মুহূর্তে তুমি নিজের সময়কে সম্মান দেবে, সেই মুহূর্তেই তুমি জীবনের আসল স্বাধীনতা পাবে। না বলা শেখো, কারণ সেটাই তোমাকে মুক্ত করবে, তোমার মনকে, তোমার পথকে, তোমার জীবনকে। অন্য কাউকে তোমার গন্তব্য ঠিক করতে দিও না, কারণ তোমার জীবনের ড্রাইভিং সিটে বসার অধিকার একমাত্র তোমারই। যদি কোনো কিছু 10 বছর ধরে করার ইচ্ছা না থাকে, তাহলে সেটাকে 10 মিনিটের জন্য করাও বোকামি, কারণ জীবন খুব ছোট আর সময় তার থেকেও ছোট। অনেকে আজ এমন কাজে সময় নষ্ট করে যার দিকে তাকিয়ে কাল তারা নিজেরাই আফসোস করবে। তুমি যদি জানো এটা তোমার পথ নয়, তাহলে সাহস করে সরে যাও, কারণ ভুয়া আগ্রহে গোড়া ভবিষ্যৎ একদিন ভেঙে পড়ে নিজের ভিতরেই। যা ভালোবাসো সেটাকেই সময় দাও, যা তোমাকে বাঁচিয়ে রাখে সেটাকেই অনুসরণ করো। কাজের পরিমাণ নয়, মন থেকে করা কাজই একদিন তোমাকে চেনাবে দুনিয়ায়। তাই আজই নিজেকে প্রশ্ন করো, এই কাজটা আমি 10 বছর পরেও করতে চাই? যদি উত্তর না হয়, তাহলে এখনই থামো, কারণ সত্যিকারের সফলতা শুরু হয় সঠিক পথে এক সৎ না থেকে।